দিও না। এমন কোন মায়ের সন্তান নাই গো এখানে যে আমার মা চলে গেছে, যেই মা দশ মাস পেটে ধরেছিল। হ্যাঁ যুবক, তুমি যেমন কেঁদে উঠেছো না, দুনিয়ার কেউ না গেলে ভাইরে তোর মা ছুটেছে, আমার সন্তান কান্দে কেন, আমার সন্তান কান্দো কেন? মায়ের এমন কোন পিয়ারা বেটা নাই যেই মা দশ মাস পেটে ধরেছিল। বাপ, মায়ের পেটে কত লাথি মেরেছো, মায়ের কলিজায় আঘাত দিয়েছো, আজ সেই মায়ের সেই মা তোমার কবরে, সেই আব্বা যান লোকের জমিতে মুনিশ দিয়ে পেট দিয়ে পাড় দিয়ে সারাদিন মানে হাড় ভাঙা খাটনি করে তোমার মুখে অন্ন তুলে দিয়েছে। সেই বাপের কোনো এমন একটা নওজোয়ান যুবক বেটা নাই যে ইনশাল্লাহ হুজুর আমার আব্বা নাই। যে ছেলের একটা ছেলে এসে বললো যে হুজুর আমার আব্বা যান নাই, তো ছেলেটা একবারই নর্মাল দেখে আমি আর কিছু বললাম না, তো ওই ছেলেটার আব্বা চলে গেছে। ভাই যুবকেরা শোনো, তোমার বাপটা যদি এরকম বৃদ্ধ হয়ে যায়, তো এরকম বৃদ্ধ হয়ে যায় যদি হাড়ও হয়, হাড় হয়ে তোমার বিছানায় পড়ে থাকবে, তবুও তোমার মাথার ছাদ থাকবে। আর যেদিন তোমার বাপ চোখ বুজে যাবে, সেদিন ভাই তুমি এতটুকু মনে রেখো, সেদিন তোমার মাথার ছাদ উড়িয়ে যাবে ভাই। এখন বুঝবা না, যখন হারিয়ে যাবে তখন বুঝবা যে আমার জীবন থেকে কি চলে গেল। সেদিন তুমি কিন্তু হাজার কাঁদলেও তোমার আব্বাকে আর আব্বা বলে ডাকার সুযোগ মিলবে না ভাই। তো সেই বাপ মার জন্য নামাজ পড়ে দোয়া করবা। আল্লাহ শিখায়া দিয়েছে দোয়া করতে। আল্লাহ বলেছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর শিক্ষা, আল্লাহ বলছে বান্দারে তোর বাপ মার জন্য এইভাবে দোয়া কর। সেই বাপ মার জন্য আজকে বাবাজি এমন কোন আল্লাহর বান্দা আছেন ইনশাআল্লাহ পাঁচ নম্বরে একজন ব্যক্তি পাঁচটা হাজার টাকা আমার ডানে বামে সামনে পিছনে, হ্যাঁ মা খালাদের তরফ থেকে মায়েদের তরফ থেকে আজকের কালেকশন খুবই কম, তবে আমি জানি না মনে হয় শুধু হেলাল হুজুর কি মনে হয় দিবে, আমাকে হয়তো দিবে না। যেমন আপনাদের এখানে খোর দিঘি না খোর দিঘি পাড়া না কি একটা বাতাস পীর বলে একটা আশপাশে একটা জায়গা আছে, তো ওখানে ওখানে বা গত বছর আমি গিয়েছি, এবারও এবার ইনশাল্লাহ আসবো ওখানে। তো বলছে এখানে হেলাল হুজুর ছাড়া কাউকে দিবে না, এখানে হেলাল হুজুর ছাড়া কাউকে দিবে না। তুই একজন ব্যক্তি ভাই, আমার একজন ব্যক্তি হুজুর আস্তে আস্তে হ্যাঁ কমিটির ভাইদেরকে বলবো যে আড়াই ঘন্টা হইতে চললো, আপনারা বক্তা নিয়ে আসেন। আড়াই ঘন্টা হয়ে গেল, বক্তা নিয়ে আসেন, বক্তা আনাটা জরুরি হয়ে গেছে। বাবাজি আমার সোনামানিকের আমার ভাই জানারা, একদিনই যদি এক জায়গাতেই আড়াই ঘন্টা তিন ঘন্টা করে বকা যায়, সে মানুষটা বেশি দিন লাস্টিং এ মরে যাবে। বক্তারা বেশি দিন টিকে না। তাই কমিটির ভাইদেরকে বলবো সেদিকে আপনাদেরকে বিবেক করতে হবে, তাই আপনারা বক্তা নিয়ে আসেন। নটায় তো নটায় তুলেছেন কটায়? কত ভাই হুজুর এইগুলা?
না বললাম আমি তো, ওরা এখন ওই কথাই শুনবে।
আল্লাহ হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই, রাস্তার ধারে দেখবেন ইলেকশনে বক্তব্য দেয় না, আমরা এই করেছি ওয়াই করেছি হ্যান করেছি ত্যান করেছি বলতে বলতে দশ মিনিট মাথায় দেখবেন ওর মাথা চাঁদি থেকে পায়ে তেলে পর্যন্ত ভিজে ভিজে যায়। হুম, ছটা পঁচিশে হুজুর আমাকে তুলেছে, বলছেন নামাবেন নটার সময়। হ্যাঁ, দশ থেকে পনেরো মিনিটে যাদের ভিতর সব ভিজে যায়। তো আমি বলবো বাপ আমার ভাই জানেরা, এই বক্তব্য দিতে গেলে নার্সের ক্ষতিটা হয় না হয় না? তারপরেও আপনাদেরকে বলবো এতটা টাইম লং করাটা ঠিক নয়। কমিটির ভাইদেরকে অনুরোধ করব আপনারা পারলে আগে নিয়ে আসার চেষ্টা করবেন। আহ বাবা যে আমার সোনা মানিকেরা, আমি আর একজন ব্যক্তিকে বলবো বাপ, পাঁচটা হাজার টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য। বাবাজি আমার সোনা মানিকেরা, কোন আল্লাহর বান্দা আছেন ইনশাআল্লাহ বাবাজি আমি একটু দোয়া করে আপনাদের কাছ থেকে নেমে যাবো রে বাপ। সোনা, আপনার আব্বা জান কবরে শুয়ে আছে, আপনার জনম দক্ষিণী মা কবরে শুয়ে আছে, সেই আব্বা মায়ের জন্য একটু দোয়া করবো বাপ। আসেন, আপনিও দোয়া করবেন, আপনি হাত তুলবেন বাবাজি। সোনা, আজ যারা মা হারিয়ে গেছে দেখেন, তারা একটু বলে না, কই গেল মার জননী আমার আকে সাড়ি রে, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। কই গেল মার জননী আমার আকে সারি রে, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। দুনিয়াতে মহাজননী হোক না যতই ভুখা, দুনিয়াতে মহাজননী হোক না যতই ভুখা, মায়ের চোখ দেখে আমার খাইছে আমার খুকারে, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। রাত্রি হইলে সবাই রইছে যার যার ঘরে শুইয়া, রাত্রি হইলে সবাই রইছে যার যার ঘরে শুইয়া, জননী মা রইছে আমার পথে এর দিকে চাইয়া রে, আমি অনেক দিন হই মায়ের মুখ দেখি না। সুবহানাল্লাহ। আশরাফুল নাম দেখো এখানে আসিয়া পাঁচশো টাকা দিল দান মসজিদের লাগিয়া। ওগো আল্লাহ দয়া মহে দয়া যে করিয়া এই আশরাফুলের পাঁচশো টাকা নাও তুমি কবুল করিয়া। আর যেই আশাতে যে নিয়াতে করে গেল দান কবুল করিয়া নাও। আমি একটা কথা বলি তোমাদের যুবকদেরকে নিয়ে কেন ওয়াজ করি জানো? কেন যুবকদেরকে প্রথম আমি দু চারটে কথা বলেছি, এটা বলেছি একটাই কারণে, ভাইরে যুবক তোমরা কেন মেলায় থাকবা, তোমরা কেন মেলায় থাকবা ভাই? তোমরা আমার কালেমার ভাই, মুসলমান ভাই, তোমরা কেন মেলায় মেলায় যারা থাকবে ভাই তারা ভাই ইমানদার নয়। যারা এখানে, যারা মসজিদে, যারা মাদ্রাসায়, যারা বাবাজি মাজারে, যারা আল্লাহকে পাওয়ার আশায় যারা পড়ে আছে তারাই ইমান। আগেকার মানুষের ভাইরে কিছু কিছু নাম করলে এখনকার যুবক ছেলেরা চিনতে পারবে না। কিছু জিনিস আছে যুবকদেরকে যখন বলি বাইরে কুত্তি কি জিনিস বলতে পারবে? কুত্তি, কিন্তু কুত্তির খিচুড়ি খেতে জবর লাগে। কুত্তি, তারপরে কাউন, তারপরে মারিয়ে সিয়ানজা, হ্যাঁ, আর কিছুদিন বাদ দিয়ে বাবা দেখবেন কুহিয়া কি জিনিস কিছু ছেলে পিলে তাই চিনতে পারবে না। কুহিয়া আগে মানুষ দড়ি দিয়ে বালতি দিয়ে পানি তুলতে কি করে চিনতো না, এখন তো সব ট্যাপ হয়ে গেছে, ট্যাপ ট্যাপ টিউবওয়েল বাদ দিয়ে এখন ট্যাপ। বাবাজি আমার সোনামানিকের আমার ভাই জানেরা, আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। এ যুবক ভাইরা সোনা, তোমাদেরকে কেন আমি প্রথমে একটু বকাবকি করলাম জানো? মাইকে হয়তো অনেকজন বলছে যে মৌলভী সাহেব রাগ করে বলছে নাকি? না ভাই, রাগ কিসের? তো আবার কালেমার ভাই, তোর উপর আমার রাগ কিসের রে ভাই? আমার কালেমার ভাই, তোমাকে যদি আমি যদি এখন তোমাদের এখান থেকে যেতে যেতে যদি কেউ আমাকে ধরলাও, কোনো বিধর্মী আমাকে মেরে ফেললো, তোমাদের মনে কি কষ্ট লাগবে না ভাই?
এ যুবকেরা, কথা কষ্ট লাগবে না ভাই, তোমাকে মারলেও আমারও ভিতরটা কাঁদবে, আর আমাকে মারলে তোমারও ভিতর কাঁদবে। তাই আমার মুসলমান ভাই যুবক, তোমরা মেলাতে ঘোরাঘুরি করিও না ভাই। একটা কথা আছে আমাদের সমাজে ভাই, কি কথা? ধর্ম যার যার উৎসব সবার, এরকম একটা কথা আছে ভাই।
তো বাবাজি আমাদের সমাজে একটা কথা আছে দেখবেন,
যে ধর্ম যার যার উৎসব সবার, মানে দুর্গা পূজা হলে ওই যে দুর্গা পূজার যে উৎসবটা, ওটা সবার জন্যই, মুসলমানের জন্য, হিন্দুদের জন্য, খ্রিস্টানের জন্য, আপনার বৌদ্ধদের জন্য, যত জাতি আছে, যত ধর্মের মানুষ আছে, সবার জন্য উৎসবটা একাই। এখন বাবা বাবা এ যুবক ভাইরা, এই জিনিসটাতে অনেকেই একমত হলেও আমরা একমত না।
তো বাবা
কেন? আপনাদের রমজান মাস সামনে আমাদের আসছে নাকি? মাশাআল্লাহ, আল্লাহ যদি আল্লাহ আমাদেরকে হায়াতে বাঁচায়, এই রমজান মাস পাবো বাবাজি। রমজান মাস আশা করছি আর বেশি দেরি নয়। হ্যাঁ, তো বাবাজি, আব্বাজানের, আমার ভাইজানেরা, এই রমজান মাস কেউ অবহেলায় ছাড়িও না ভাই। তো রমজান মাসের শেষ তুমি উনত্রিশটা বা ত্রিশটা রোজা করলা, করার পরে তুমি এবার ঈদের দিনে তোমার যে ঈদ, ঈদুল ফিতর, এই উৎসবে তোমার ঈদগাহ ময়দানে তোমার কটা হিন্দু ভাই আসে ভাই? কি আসে নাকি? একটাও আসে না তো নাকি? কারণ হিন্দু ভাইরা জানে এটা আমাদের উৎসব না, এটা মুসলমানের উৎসব, এটা মুসলমানের উৎসব। কিন্তু তুমি মুসলমানের ছেলে হ্যাঁ, কোন লজ্জায় তুমি চলে গেলে বা দুর্গা পূজাতে, হ্যাঁ, আর লক্ষ্মী পূজাতে তুমি কোন লজ্জায় গেলা? আরে ভাই, ধর্মের বিরোধিতা আমি করছি না, ওর ধর্ম ওর কাছে, ওর ধর্ম ওর কাছে, ঠিক আছে, ওর ধর্মও করুক, কিন্তু তুমি আমার কালেমার ভাই, তুমি আমার মুসলমান ভাই, তোমার উৎসবে কই তো একটা দিন আসলো না, কই জুমার দিন আসে নাকি ভাই? সাপ্তাহিক ঈদ তো জুমার দিন নাকি? ঈদুল আপনার সাপ্তাহিক তসলিমাত দেওয়া দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। জুমার দিনটাও কিন্তু বাবা ঈদের দিন, জুমার দিনটাও ঈদের দিন। আন ইবনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযা ইয়াউমা ঈদিন জাআলাহু আল্লাহু লিল মুসলিমিন। এক জুমার দিনে আমার নবীজি বলছেন এই দিনকে অর্থাৎ শুক্রবারের দিনকে আল্লাহ পাক মুসলমানদের জন্য ঈদ হিসাবে নির্ধারণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান এই শুক্রবারটা হলো ঈদের দিন। এ ভাইয়ের এদিকে তাকান, শুক্রবারের দিনটা হলো ঈদের দিন। আরেকটা হাদিস জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির ফাতহুল কবিরের মধ্যে এসেছে হাদিসখানা, হাদিসখানার মতন এইরকম, আন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ইয়াউমাল জুমআতি ইয়াউমু ঈদ।
বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি দয়ার নবীজির মুখে শুনেছি, নবীজি বলেছেন ইন্না ইয়াউমাল জুমআতি ইয়াউমু ঈদ, নিশ্চয় জুমার দিন হলো ঈদের দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। শোনা, এই সাপ্তাহিক ঈদ, এটা একটা ঈদ মানে হলো খুশি। কি ঈদের বাংলা কি? খুশি। তো খুশি, এই খুশির দিনে কয়জন হিন্দু ভাই আমাদের মসজিদের কাছে আসে? একজনও আসে না। জানে ওরা যে এটা আমাদের না, এটা মুসলমানদের, এটা জানে ওরা। কিন্তু তুমি মুসলমানের ছেলে হয়ে তুমি চলে গেলে দুর্গা পূজাতে, তুমি চলে গেলে কালী পূজাতে, তারপরে যত রকমের পূজা আছে ভাই, হ্যাঁ তো চলে গেলে ভাই রে সোনা। এবার তোমাকে আমি বলি, তুমি ওই স্লোগানে তুমিও মত দিয়েছো, নাহলে তুমি যাবা কেন? যে ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। এখন আমি বলছি আপনাদেরকে, যদি ওই ব্যক্তিকে যে স্লোগান দিচ্ছে, ভগবানগোলার বাজারে দাঁড়িয়ে একেবারে এমন বক্তব্য জুড়িয়েছে, জড়িয়ে বলছে একেবারে ধর্ম যার যার উৎসব সবার, বক্তব্য দিলে ওই বেটাকে ধরতে হবে, ধরে বলতে হবে বেটা বিহা যার যার বউ সবার, মানবি নাকি? বিহা যার যার বউটা সবার, কেউ মানবে ভাই? ওই যুবকের কেউ মানবে? এখানে মানবে না, এখানে মানবে না, ধর্মের বেলা মানবে। ও কি আছে আসে যেমন তাই করুক কা করুক কা, ছেড়ে দিল। কিন্তু বুঝতে পার বুঝেন, যেমনি ভাবে এখানে মানছেন না যে বিহা যার যার বউ তারি, যার বিহা তারি বউ, ফল গাছ যার যার ফল সবার, মানবে কেউ? গাছও যার ফলও তার, গাছও যার ফলও তার, বিহাও যার বিবিও তার, অতএব ধর্ম যার উৎসবও তার। কথা বুঝলেন না? অনেকে ভয়ে কথা বলেন না বাবাজি, আর আমি কিন্তু ভয় করে কথা বলি না। মরে গেলে বাবাজি দশ বছর পরে বললেও তিনখানা কাফন দিবে, এখন মরলেও তিনখানা কাফনই দিবে, এর বেশি তো আর কিছু দিবে না। আর আমার কবরে কোনো মোল্লা মুন্সি কেউ আসবে না, কোনো ডাক্তার মাস্টার কোনো প্রফেসর, আমার মা আমার বাপ আমার বহিন আমার বিবি কেউ আসবে না। আমার কবরে যদি কেউ আসে, আমার মদিনার নবী আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মদিনার নবীকে পেলে আমি যথেষ্ট। আমার দয়ার নবী যদি একটা বার বলে যেটা আমার উম্মাত, তাহলে আমার জীবন আবার আমার জীবন সার্থক বাবাজি। সুবহানাল্লাহ। ওরে বাবা, আমাদের হাতে করা পায়ে বেড়ি, আমরা আসামি ফেরোয়ারি, আপনার কোটে নবী জামিন চেয়েছি। আমরা বড় গুনাহগার, সাফায়াত চাই নবী আপনার, ঠাই দিয়েন গো চরণে তোমার। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের হাতে করা পায়ে বেড়ি, দেখেন কথাটা বুঝেন, লালবাগ কোর্টে যারা গিয়েছেন তারা দেখেছেন, যারা বড় বড় আসামি তাদেরকে কিন্তু হাতে হাতকড়ি পরানো হয়, এমন ভাবে বেল পায়েও বেল পরে তাকে কিন্তু আপনার আদালতে তোলা হয়। তো ভাই শোনা, কিয়ামতের দিন আগুনের জিঞ্জির দিয়ে এইভাবে তোমাদেরকেও বাঁধা হবে এইরকম করে। তাই আমি কথাটা বললাম যে আমাদের হাতে করা পায়ে বেড়ি, আমরা আসামি ফেরোয়ারি। আপনার কোর্টে নবী জামিন চেয়েছি, আমার আল্লাহ সেদিন বাবাজি, আমার আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আমার আল্লাহ সেদিন বলবেন। আর আমার দয়ার নবী, সব নবীরা বাবা নফসি নফসি করবেন, আর আমাদের নবী বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি, ওগো আল্লাহ আমার উম্মতের কি হবে? আমরা সবাই যখন বাবাজি ছুটাছুটি করব, আমাদের নবীকে যে বলবো ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য আপনি উহুদের ময়দানে দন্দান শহীদ করেছেন, আমাদের জন্য আপনি তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, আমাদের জন্য আপনি তিন দিন জঙ্গলার ভিতরে সেজদায় পড়ে থেকেছেন, ওগো নবী আর কষ্ট সহ্য করতে পারি নাই। আমার নবী সাথে সাথে বাবা সেজদায় চলে যাবে। আমার নবীর যেমন সেজদায় যাবে, আমরা যখন একা একটা বাবাজি আমাদের একটা এখন তো অনেক রকমের ডিজাইনের বাবাজি কায়দা বই উঠেছে, কায়দা বই ওই আলিফ বেতে যে পড়েছি এগুলা। তা আগে ছিল বাবাজি বোগদাদি কায়দা, ছিল না চাচা? বড় বড় বোগদাদি কায়দাগুলা। তো ওখানে একটা আমরা বলতাম যে আল্লাহর ঘর কবে যাব রে, মানে আল্লাহর ঘরে আল্লাহর নামগুলা লেখা আছে। কি নাম? ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া মালিক ইয়া কুদ্দুস ইয়া সালাম ইয়া মুমিনু ইয়া মুহাইমিনু ইয়া আজিজ ইয়া জব্বার ইয়া মুতাকাব্বির। এই ভ্রমণ নামগুলো আছে না ভাই? এই নামগুলার ভিতরে একটা নাম আছে ইয়া কাহারু, ইয়া কাহারু। মহারাগে রাগান্বিত হয়ে থাকবেন আমার আল্লাহ সেদিন কেউ কিন্তু আওয়াজ করতে পারবে না, আদম নবী পারবে না, মুসা নবী পারবে না, ঈসা নবী পারবে না, কেউ পারবে না। আমাদের নবী বাবা, আমাদের নবী সেজদায় চলে যাবে, আল্লাহর সমস্ত কাহারিয়াত দূর হয়ে যাবে। আমার আল্লাহ বলবে বন্ধু সেজদা থেকে মাথা উঠাও, আজকে তুমি যাহা চাইবা তাহা দেব। জোরে বলো না সুবহানাল্লাহ। হ্যাঁ ভাই রে, আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ আপনাদের এখানে আমি এসেছি, মাওলানা হেলালুদ্দিন রেজভী সাহেব এসেছে, আর একজন আমাদের আবু তাহের ভাই সাহেব, ওনার সঙ্গে আমার সাক্ষাৎ নাই হয়তো, যদিও বাবাজি ইনশাল্লাহ হয়তো হয়ে যাবে, হয়তো চলে এসেছেন। তো বাবাজি আমরা আপনাদের আজকে মেহমান না মেহমান না মেহমান তো নাকি? তো মেহ আজকে যেহেতু মেহমান, তো আপনাদের দরবারে এসেছি বলি তো মেহমান নাকি? আর আপনারা যখন আমার মহিলা মাদ্রাসায় যাবেন তখন আপনারা হবেন আমাদের মেহমান, বুঝলেন না? তো আমার নবীজি আল্লাহর মেহমান কি করে হলো? এখানে তো একটা বলার ব্যাপার আছে, তাহলে তো আল্লাহর কাছে যাওয়া দরকার আছে। বাবাজি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার নবীজি মসজিদুল হারাম থেকে নিয়ে মসজিদুল আকসা হয়ে আমার নবীজি সাত আসমান পাড়ি দিয়ে আরশ কুরসি লৌহ কলম লা মাকান যেখান সম্পর্কে আমার আল্লাহ ছাড়া কেউ জানে না, এত উপরে নিয়ে আমার আল্লাহর নবীকে নিয়ে আমার নবীজি আমার আল্লাহ গল্প করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। তাই বলেছি ভাইরে আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। গোটা পৃথিবীটা আল্লাহর কাছে হাজির, জোরে বলো সুবহানাল্লাহ। গোটা পৃথিবীটা আল্লাহর কাছে হাজির। হাজির নাজির বলা হয় আমাদের, আমি কাউকে নাম মেনশন করে বলছি না, কিছু ব্যক্তি বলে যে আল্লাহ হাজির নাজির। এই বেটা ভুল। সারা পৃথিবীটা সুন্নিদের আকীদা হলো সারা পৃথিবী সাত আসমান সাত জামিন সব কিছু আমার আল্লাহর কাছে হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা, কোরআনের আয়াত আমরাও জানি, কোরআন আমরাও পড়তে জানি। একটা আয়াত আছে, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া আসমান জমিনের গায়ব কেউ জানে না। কোরআনের কথা, কিসের কথা? কোরআনের কথা। কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, কোরআনেরই কথা। আল্লাহ ছাড়া গায়ব কেউ জানে না বাপ। কিন্তু এখানে কোরআনে বাবাজি ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত আছে, একটা আয়াত তো নাই। জিন সূরার ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত আপনিও দেখেন গা, বাড়িতে যে বাংলা তরজমা দেখেন গা, তাও পেয়ে যাবেন। ওখানে কি লেখা আছে? আলিমিল গায়বি ফালা ইউজহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ গায়ব কাউকে প্রকাশ করেন না ইল্লা তবে মান ইরতাদা মির রাসূল, তার মনোনীত রাসূলদেরকে জানায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ জানাইছে, তাই আমার নবীজি গায়েব জানে। বুঝলেন না বাপ? হ্যাঁ, এখন গায়েব বাবাজি আবার দুই প্রকার। গায়েব কয় প্রকার? গাইব দুই প্রকার, একটা হলো গাইবে জাতি, একটা হলো গাইবে আতাই। গাইবে জাতি ওটা কি বলা হয় যেটা বাবাজি আল্লাহ ছাড়া কেউ জানে না, ওটাকে বলা হয় গাইবে জাতি। আর যেটা গাইবে আতাই ওটা হলো আল্লাহর দানকৃত গাইব।
বুঝলেন কথাটা? আল্লাহর দানকৃত তার মনোনীত রসুলদেরকে আল্লাহ পাক গায়েব জানান, তাই নবীজি গায়েব জানে। ভাইরে আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। আরে গেলেন নবী আরশে, ওরে ওরে গেলেন নবী এই আরশে। জায়গাটা মাথা থেকে বেরিয়ে গেল। দেখ ওটা যখন চলে গেছে, আজকে যাহা চাইবেন তাহা পাইবেন, যাহা চাইবেন তাহা পাইবেন, করব না তো অপমান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। আল্লাহ বলে এ বন্ধু আমার, ইয়ার জি যত শুনিব আপনার, আজকে যাহা চাইবেন তাহা পাইবেন, যাহা চাইবেন তাহা পাইবেন, করব না তো অপমান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। বাবা আমার নবীকে আল্লাহ এত দিবেন, সূরা দুহার ভিতরে আল্লাহ বলছেন যে গো নবী আপনাকে আমি এত দিব যে আপনি নিজে থেকে খুশি হয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজে থেকে আমার নবী খুশি হয়ে যাবে। তো বাবা জি আমার নবীজি অল্পতেই খুশি হবে নাকি? হ্যাঁ, যেই নবী উম্মতের পাগল, যেই নবী পেটে খাবার খাই না উম্মতের জন্য জংলায় পড়ে থাকে, সেই নবী আপনাকে না নিয়ে জান্নাতে যাবে না। তাই ভাই সোনা, আপনারা সেই নবীর আশিক হয়ে যান। ভাই যুবকেরা, তোমাদের পায়ে হাত দিয়ে বলি ভাই রে সোনা, তোমাদের পায়ে হাত দিয়ে বলি ভাই আসো। এই দেখেন দেখেন বাবাজি, আজ আমাদের পকেটে পাঁচটা টাকা দশ টাকা দামের একটা টুপি থাকে না ভাই, দশ টাকা দামের টুপি থাকে না, কিন্তু বিশ হাজার টাকার মোবাইল থাকে, বিশ হাজার টাকার মোবাইল থাকে ভাই। এগুলোকে আমাদের লজ্জা না রে ভাই? আর তুমি যখন মইরে যাবা তখন ভাই শোনা, মৌলবি নিয়ে এসছো, যা চাল মিলাদ করতে চল, মিলাদে মৌলবি দোয়া করে দিলে পার হয়ে যাবে নাকি? হ্যাঁ, মিলাদ করলে সওয়াব আছে, মিলাদের পক্ষে অবশ্যই আমরা সুন্নিরা মিলাদের পক্ষে, কিন্তু তাই বলে এই না যে তুমি কিছুই শিখবা না আর তোমার সন্তানকে কিছু শিক্ষা দিবা না। কিয়ামতের দিন তুমি রেডি থাকো ভাই, কিয়ামতের দিন তোমার মতন বাপ রেডি থাকো, যে তোমার সন্তান কিয়ামতের দিন তোমার সন্তান বলবে যে আল্লাহ গো, আমার বাপ জীবনও কোনোদিন আমাকে মসজিদে যাওয়ার জন্য একটা থাপ্পড় মারেনি, মাদ্রাসায় যাওয়ার জন্য একটা বেত্রাঘাত করেনি। ওগো আল্লাহ, আল্লাহ গো, আমাকে যদি জাহান্নামে দিতে হয় তো আমার বাপ মাকে আগে দাও। সেই দিন তুমি বাঁচবা না। যুবক ভাইয়ের আমার, আব্বা জানের আমার, পর্দার আড়ালের মা খালা গো, আপনারা বোঝার চেষ্টা করেন, আপনারা ফিরে আসেন, নিজের সন্তানটাকে সুশিক্ষা দেওয়ার চেষ্টা করেন। বাবাজিরা আমার, ভাই জানেরা আমার, আব্বা জানেরা আমার, পর্দার আড়ালের মা খালা, আপনাদেরকে বলবো যে বাপ, দুনিয়ার জামিনে দুনিয়ার জামিনে আমরা আজ রক্তের জোরে ভাই যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছেন, কিন্তু ভাই শোনা, এমন একটা দিন আসবে আপনার হাত থাকবে, হাত হাত থাকবে, হাতের কোনো কাজ থাকবে না, জবান থাকবে কিন্তু জবানের কোনো কাজ থাকবে না, আপনাদের পা থাকবে, পায়ের কোনো কাজ থাকবে না। তাই বাবাজি আমার সোনা মানিকেরা, আমি আপনাদেরকে বলবো বাপ যে আপনারা নামাজ পড়েন, নামাজে আসেন। নামাজই সবচাইতে আল্লাহর কাছে নিকটতম জায়গা হলো, নিকটতম স্থান হলো নামাজ। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
ইয়া রাসূল,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
আল্লাহ ইয়া রাসূল। এই দেখেন বাবা, আমাদের জেনার কথা আমি কিছুক্ষণ পূর্বেই বলছিলাম। হ্যাঁ, ইনারা যখন থেকে বক্তা তখন আমাদের বাবাজি মাদ্রাসাতে পড়তে লাগেনি, হ্যাঁ, জন্ম নিয়েছিল কেন এটাও বা জানি না। তো যাই হোক, উনি আপনাদের সম্মুখে হাজির হয়ে গেছেন। বাবাজি আপনারা অনেকেই দান করেছেন, ইনশাআল্লাহ একটু দোয়া করতে বলেছেন, আসেন একটু আমি দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাবুদ গো।